হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প মুসকান পার্ট উনচল্লিশ, লেখিকা জাহানারা আক্তার কবিতা। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন। উহুম, আপনি ধরতে পারেননি আমি কি বলতে চাইছি। আমি ম্যাচুরিটির কথা বলছি না। আমার কেন জানি মনে হচ্ছে ওর লাইফে কেউ এসেছে, মানে ভালোবাসার দিক দিয়ে। You mean girlfriend বয়ফ্রেন্ডের ভালোবাসা? উহ, ইম্পসিবল। তোমার ওই দাজ্জাল বোনের প্রেমে কেউ পড়তেই পারে না। আমি শান্তশিষ্ট বিয়ে করেও দাজ্জাল বউয়ের সাথে সংসার করি, আর তোমার বোন তো খানে দাজ্জাল। বলতে বলতে এসাস মুস্কানের অগ্নিদৃষ্টির দিকে তাকিয়ে ফাটা বেলুনের মতো মিইয়ে গেল। পাঁচ মিনিটে হয়ে গেল তো, এবার না হয় কানটা ছেড়ে বিছানায় আসি। ধরতে বলেছে কে? আমি? না আমি। তোমার রাগ ভাঙাতেই না ধরেছি, এখন তো ঠান্ডায় কুলপি হয়ে যাচ্ছি। হুম, উপরে এসে বসুন। বলার আগেই মুস্কানের গা ঘেঁষে বসে এক হাতে জড়িয়ে নিল। বলো এবার আর কোনো দুষ্টুমি করবো না। হুম। মুসকান তার সন্দেহের কথাগুলো একে একে তুলে ধরল। সব শুনে এসাস বলল, তো আশার সাথে কথা বললেই তো হয়, ওকেই না হয় জিজ্ঞেস করো। ও যদি স্বীকার না করে? ও অন্তত তোমার কাছে লুকাবে না, এটার নিশ্চয়তা আমি দিচ্ছি। হুম, তবুও আমার কেমন জানি ভয় লাগছে, ও যদি আমার মতো ভুল করে বসে। আমি নিজেকে সামলাতে পেরেছিলাম ওর আর আঙ্কেল আন্টির জন্য, কিন্তু ও তো বাচ্চা একটা মেয়ে, ও কি এই হোঁচট সামলাতে পারবে? তুমি খামোখাই চিন্তা করছো। সব মানুষ তো এক হয় না, জীবনে একটু রিস্ক তো নিতেই হবে। এই ধরো তোমাকে এক জায়গায় যেতে হবেই হবে, এবং সে জায়গায় পৌঁছাতে হলে তোমায় একটা বড় নদী পার করতে হবে, অথচ তুমি সাঁতার জানো না। সে জায়গায় তুমি না গেলেও হবে না, তখন তুমি কি করবে? নিশ্চয়ই নৌকা ব্যবহার করবে, নাকি তুমি সাঁতার জানো না বলে নদীর এপারেই হার মেনে বসে থাকবে? তোমার ভাগ্যে যা ছিল তা তুমি পেয়েছো, তাই বলে আশার ভাগ্য যে সেম হবে সেরকম তো কোনো কথা নেই। আর তোমার কি মনে হয় আমরা আশাকে এমনিতেই যে কাউকে দিয়ে দেব? সম্পর্কেও আমার শালী হলেও আমার ছোট বোনের মতোই। ছোট বোনকে তো আর যার তার হাতে তুলে দিতে পারি না। ছেলের চোদ্দ গোষ্ঠীর নারী নক্ষত্র খতিয়ে তারপরেই বিয়ে দেব। এখন বাকিটা তোমার উপর, তুমি আমায় বিশ্বাস করবে কি না সেটা নিতান্তই তোমার ব্যাপার। তোমার উপর তো আমি চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারি। আমি জানতাম তুমি আমার সব চিন্তা দূর করে দিবে, এর জন্যই তো তোমার এত বেশি ভালোবাসি মিস্টার মেহবুব। এখন কি আশাকে ডেকে আনবো ম্যাডাম? না, অনেক রাত হয়েছে, কালই না হয় কথা বলবো।
আচ্ছা, তবে তুমিও শুয়ে পড়ো দেখি। বলতে বলতেই মুস্কানের পায়ের নিচে বালিশ রেখে কপালে ভালোবাসার স্পর্শ দিয়ে লাইট নিভিয়ে শুয়ে পড়ল একটি নতুন সকালের অপেক্ষায়। এসাস অফিস থেকে বাড়ি ফেরার পরেই মুস্কানের সাথে আশার রুমে গেল। আশা তখন শুয়ে ফোনে কথা বলছিল। মুসকান এসাসের আগমনে আশার ফোনের কথা বলার টোন চেঞ্জ হয়ে গেল। এমন একটা ভাব ধরল যেন সে তার পড়ার ব্যাপারে সিরিয়াস কোনো ডিসকাশন করছিল। মুসকান কোনোরকম ভনিতা ছাড়াই বলে দিল, হয়েছে, আর ঢং করিস না তো। ঢোক গিলে কাচুমাচু ভঙ্গিতে জিজ্ঞাসা করলো, কিসের ঢং? এই যে আমায় দেখে তোর ফোনের ব্যক্তিটি কি ছেলে থেকে মেয়ে হয়ে গেল? মানে কি বলতে চাইছিস? আমি তো কিছুই বুঝতে পারছি না। খানিকটা ভীত স্বরে জিজ্ঞেস করলো। তোর কিছু বুঝতে হবে না, শুধু এটুকু বল কবে থেকে চলছে এসব? কী সব? আমি তোর কথার আগামাথাকে বুঝতে পারছি না। তাই না? দেখলে তো মিস্টার মেহবুব, আশা কত বড় হয়ে গেছে, কত সুন্দর করে গড় গড় করে মিথ্যা বলছে। আমারই কি এই আশাকে অচেনা লাগছে নাকি আপনারও? আমারও মনে হচ্ছে ডাল মেয়ে কুছ কালা হে। ও হুম মিস্টার মেহবুব, কুছ নেই, পুরি কি পুরি, ডাল হি কালা হে। ইয়াহা। মুসকান, তুই আমায় ভুল বুঝছিস, এরকমটা তুই ভাবছিস সেরকম কিছুই নয়। আচ্ছা, আমার মাথা ছুঁয়ে বলতো আমি যা অনুমান করছি সব ভুল? আমার জীবন থেকেও কি শিক্ষা হয়নি তোর? শিক্ষার কথা বাদ দে, তুই এত বড় হয়ে গেলি যে আমার থেকে এত বড় একটা ব্যাপার লুকিয়ে গেলি। আমাকে জানানোর কথাটা কি একবারও প্রয়োজন মনে হয়নি তোর? কি বল? এখন মুখে কুলুপ এঁটে বসে আছিস কেন? মিনিট খানেক নীরবতার পর লম্বা একটা দীর্ঘশ্বাস ফেলে মুসকান এসাসকে বলল, মিস্টার মেহবুব, আমি আমার উত্তর পেয়ে গেছি। ওর নীরবতাই আমাকে ওর উত্তর দিয়ে দিয়েছে। আমার আর কিছু জানার বাকি নেই, যা জানার জেনে গেছি। আমাকে একটু রুমে নিয়ে চলো তো, আমার ভালো লাগছে না। এসাস মুস্কানকে নিয়ে আগাতে লাগলেই পথ আটকে দাঁড়ায় আশা। কি হয়েছে? সর, এভাবে ভূতের মতো দাঁড়িয়েছিস কেন পথ আটকে? আমাকে কথাগুলো গোছানোর সময় না দিয়ে এভাবে চলে গেলে ভূত কেন, ভূতের নানির মতো পথ আটকে দাঁড়িয়ে থাকবো। মানে কি? মানে আবার কি? আমি কি কখনো তোর কাছে কিছু লুকিয়েছি যে ভালোবাসার মতো এত বড় একটা ব্যাপার লুকিয়ে হজম করে যাব? তোর কি মনে হয় না এত বড় একটা ব্যাপার হজম করলে আমার দুদিনেই পেট খারাপ হয়ে যাবে? আসলে আমি নিজেও আমার অনুভূতি নিয়ে শতভাগ নিশ্চিত না, তাই তোকে কিছু জানাইনি।
যেখানে নিজেই নিজের অনুভূতি বুঝতে পারছি না, সেখানে তোকে কি করে বোঝাবো বল তো দেখি। ছেলেটার সাথে ফেসবুকে পরিচয়, এই তো তিন চার মাস হবে কথা বলি। তবে আমি তাকে আগে থেকেই চিনি, আমার এক ফ্রেন্ডের মিউচুয়াল ফ্রেন্ড ছিল বলতে পারিস। আমি সবসময়ই ফলো করি, ওর পার্সোনালিটি খুব করে টানে। ছেলেটাকে অন্য সবের তুলনায় আলাদা মনে হয়। তুই তো জানিসই আজকালকার ছেলেরা তেল মাখায় ওস্তাদ, কিন্তু এই ছেলেটা একদম নাটক করে কথা বলে না, স্ট্রেট ফরওয়ার্ড। যা বলবে একদম মুখের উপর বলবে, সেটা তোর কাছে তিতো লাগুক বা মিষ্টি। আর এই জিনিসটাই প্রবলভাবে কাজ করতো আমার মাঝে। আমি জানি না আমি কি চাই, তবে আমার ওর সাথে কথা বলতে ভালো লাগে। মায়াবিনী আশা তো ফেসেছে একেবারে। তা ছেলে প্রপোজ করেছে? উহ হুম, তবে আমরা দুজনেই জানি আমরা একে অপরকে পছন্দ করি। এই তো আর দশ দিন পর ঢাকায় আসবে, তখন দেখা করব আমরা। আমি ভেবেছিলাম বাবু হওয়ার পর তোদের জানাবো। আমি জানতাম জানানোর পর তোর এই রিয়েকশনই হবে আর এর প্রভাব পড়বে পুচকুটার উপর, তাই বলিনি। তুই ভুল বুঝিস না আমায়। হ্যাঁ, আমার তো ভুল বোঝার কথাই না, কথা না, তাই না? তুমি মন দিয়ে বসে থাকবা অচেনা ছেলেকে আমাদের না জানিয়ে, পরে যদি আমাদের ছেলে পছন্দ না হয় তখন? তখন আর কি, তোদের ঠিক করা পাত্রের গলায় ঝুলে পড়বো। তোর চেয়ে বেশি ইম্পর্টেন্ট আমার জন্য কিছুই না। আর ও ছেলে এমন আহামরি কিছুই না যে ছেলেকে না পেলে আমি কচু খেতে ফাঁসি নেব। আমি শুধুমাত্র কাশ খেয়েছি তাই কথা বলতে ভালো লাগে। মুসকান আশাকে জড়িয়ে ধরে বলতে লাগলো, মাফ করে দে, তোর সাথে খুব বাজেভাবে কথা বলেছি। কি করব বল, আমি চাই না আমার মতো ভুল তুইও করিস। আমি চাই না আমার আপন মানুষগুলো কষ্ট পাক। হ্যাঁ হ্যাঁ, দুই বোন নিজেদের পেয়ে আমায় ভুলে গেছে একদম। আমার কি কোনো মূল্য নেই নাকি? দেখব আমিও কে ছেলের হিস্ট্রি খুঁজে আনি। আহারে জিজু দেখি রাগ করেছে। আসুন আসুন আসুন, আপনিও আসুন। না থাক, বুঝি তো আমাকে তেল মারা হচ্ছে শুধুমাত্র ছেলের খোঁজ নেওয়ার জন্য। হ্যাঁ রে মুসকান, তোর জামাই এত চালাক হলো কবে থেকে? কি বললি? এই থামো তো, তোমাদের ঝগড়া ভিতরের জন এনজয় করছে খুব। দেখো কিভাবে লাথি মারছে। দেখতে হবে তো কার ভাগ্নে। হুম, হয়েছে, আর নিজের গুণ নিজের গাইতে হবে না। ছেলের ডিটেলস বলো। নাম সানভীর রহমান, পদার্থের উপর মাস্টার্স শেষ করে সদ্য বের হয়েছে। বর্তমানে যশোর ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে নিয়োজিত আছে।
পরিবারের মা ছাড়া আর কেউ নেই। বাহ, ভালোই তো খবর জানো দেখছি। এক কাজ করো, বলে দিও আমি আর মুসকানও যাব দশ দিন পর ওর সাথে দেখা করতে, আর সেখানে টেস্টও নেব, তাই প্রস্তুতি আগে থেকে নিতে বলো। ওকে, জো হুকুম মেরে আকা। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি আমাদের এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ।